আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য আরও একটি সত্যিকারের আধ্যাত্মিক এবং আবেগপূর্ণ গল্প নিয়ে, যা আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে। আজ আমরা এমন এক নারীর পরীক্ষার কথা শোনাতে যাচ্ছি, তার শাশুড়ির মতো আঘাত, একজন অনুগত কিন্তু দুর্বল স্বামীর কষ্টকর সঙ্গ, আর তারপর ভাগ্যের এমন এক লিখন যা আল্লাহর রহমতে সব কিছু বদলে দেয়। এই গল্পটি হল তকদির কা লিখা হোকর হি রহতা হ্যায়, মানে ভাগ্যের লিখন হয়েই থাকে। আসুন শুনি। রাতের শেষ প্রহর ছিল যখন ফাতিমা জায়নামাজের ওপর মাথা রেখেছিলেন। তার চোখ বন্ধ ছিল, কিন্তু হৃদয়ে খোলা ছিল। নীরবতায় সেই একই প্রার্থনা ছিল যা প্রতি রাতে তার ঠোঁট থেকে নিঃশব্দে বের হতো। হে আমার রব, আমার ভাগ্য আমার প্রতিকূলে লিখো না। যদি সন্তান না লিখে থাকো, তবে সিজদা থেকে আমার আঁচল খালি করো না। ফাতিমার বিয়ের 7 বছর হয়ে গিয়েছিল। তিনি নরম মনের, ধৈর্যশীল এবং নেক চরিত্রের একজন নারী ছিলেন, যিনি দিনরাত স্বামী ফাহিমের সেবা এবং ঘরের ইজ্জতের জন্য নিবেদিত ছিলেন। কিন্তু যে ইজ্জত তিনি সবচেয়ে বেশি চাইতেন, সেটাই তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। শাশুড়ি নাসিমা বেগমের নির্দয় দৃষ্টি এবং কটু কথা ফাতিমার জীবনকে জাহান্নাম বানিয়ে তুলেছিল। ব্যাস, অনেক হয়েছে, 7 বছর হয়ে গেল, না কোনো সন্তান, না কোনো সুখবর। আমার ছেলেও এখন বুড়ো হতে শুরু করেছে। খোদার পানাহ, এই মেয়েটি বন্ধা না হয়। নাসিমা বেগম একদিন সবার সামনে চিৎকার করে বলেছিলেন। ঘরের দেয়াল শুনছিল এবং ফাতিমার চোখে জ্বলন্ত লজ্জা সে সবই বলছিল যা জিহ্বা বলতে পারেনি। ফাহিম, যে নরম মনের কিন্তু মায়ের অত্যন্ত বাধ্য ছিল, সে শুধু চুপ করে দাঁড়িয়েছিল। তার ভেতরের চিৎকার শোনা যাচ্ছিল না এবং বাইরের নীরবতা একজন দুর্বল পুরুষের অসহায়ত্বে মোড়ানো ছিল।
রাত কেটে যাচ্ছিল এবং দিন একই রকম হচ্ছিল। ফাতিমা সকালে তাড়াতাড়ি উঠত, ঘর পরিষ্কার করত, নাস্তা বানাত এবং শাশুড়ির কথা শুনত। গ্রামের মহিলারা প্রায়শই এসে কানে বিষ ঢেলে দিত, ওহ ফাতিমা, তুমি তো খুব ভাগ্যবান, শাশুড়ির এত সঙ্গ পাও। ছেলের দ্বিতীয় বিয়ে করানোর চিন্তাও তিনি নিজেই করেন। এই কথাগুলো ফাতিমার হৃদয় বিদ্ধ করত, কিন্তু সে সিজদা আর ধৈর্যের সাহায্যে নিজেকে ধরে রাখত। তারপর একদিন সেই মুহূর্তও এলো যখন নাসিমা বেগম সীমা অতিক্রম করে ফেললেন। একটি সামান্য কারণে তিনি ফাতিমাকে গালিগালাজ করতে করতে ঘর থেকে বের করে দিলেন। চলে যা, এই বাড়িতে বন্ধা মহিলাদের প্রয়োজন নেই। তোর সময় সন্তান নেই, আমার ছেলের সময় কেন বাধা দিচ্ছিস? ফাতিমা সারাদিন গলির মোড়ে একটি পুরনো মসজিদের সিঁড়িতে বসে রইল। হাতে শুধু একটি কাপড়ের ব্যাগ আর হৃদয়ে সেই একই দোয়া, হে আমার আল্লাহ, তুমি সাক্ষী, আমি কারো হক মারিনি, আমাকে শুধু একটি পথ দেখাও। সন্ধ্যা হলে ফাহিম কাজ থেকে ফিরে এলো। মায়ের বিষে ভরা মুখ থেকে অবস্থা শুনে এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল।
তারপর অন্ধকারে স্ত্রীকে খুঁজতে খুঁজতে মসজিদ পর্যন্ত পৌঁছে গেল। ফাতিমা সেই একই অবস্থায় বসেছিল। তার চোখ লাল ছিল, কিন্তু কোনো অভিযোগ ছিল না। ফাহিম আস্তে করে তার হাত ধরল, চলো, ঘরে চলো। কিন্তু মা। মা, যাই হোক, তুমি আমার স্ত্রী এবং আমি তোমাকে এভাবে অসহায় ছাড়তে পারি না। ফাতিমা প্রথমবার তার চোখে হালকা অস্থিরতা দেখল। হয়তো সে অনুতপ্ত হচ্ছিল, হয়তো সে পুরুষ হওয়ার সাহস করছিল। কিন্তু ঘরে ফেরার পর নাসিমা বেগমের আচরণ আরও কঠোর হয়ে গেল। এখন তিনি খাবারে লবণ কম বলে খোঁচা দিতেন, পাড়ার লোকেদের সামনে ফাতিমার নিঃসন্তান হওয়ার কথা বলে হাসতেন আর প্রায়শই বলতেন, আমি সিদ্ধান্ত নিয়েছি ফাহিমের দ্বিতীয় বিয়ে দেব, এই ফাতিমা তো জীবন নষ্ট করে দেবে। ফাতিমা চুপ থাকত, সিজদা করত আর সারাদিন নিজেকে ঘরের কাজে ব্যস্ত রাখত। কিন্তু হৃদয়ের গভীরে একটা শূন্যতা নেমে এসেছিল, যেন জীবনের সাথে কোনো সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে। এক রাতে সে আল্লাহর কাছে অদ্ভুত এক প্রার্থনা করল, হে আমার আল্লাহ, যদি সত্যিই আমার ঝুলি খালি হয়, তবে এমন কোনো পরীক্ষা পাঠাও যাতে আমার রব আমার উপর সন্তুষ্ট হন। আমি শুধু একটি চিহ্ন চাই, শুধু একটি চিহ্ন। ফাতিমা কি জানত যে তার এই দোয়া আল্লাহ পাক শুনেছেন এবং সেই চিহ্ন খুব শীঘ্রই নদীর ঢেউয়ে ভেসে তার ভাগ্যের দোরগোড়ায় আসতে চলেছে?
সকালের সূর্য পূর্ণ তীব্রতায় উঠেছিল, কিন্তু ফাতিমার হৃদয়ে তখনও রাতের শীতল অস্থিরতা বাকি ছিল। সিজদায় করা সেই দোয়ার ভার তার হৃদয়ে বিদ্যমান ছিল, যেন কোনো অপেক্ষা, যেন কোনো রহস্য যা বাতাসে ঝুলে আছে। নাসিমা বেগম সকালে নাস্তার টেবিলে বসেই বললেন, ফাহিম, তোমার খালাতো বোন খুব শরীফ, সৌন্দর্য অতুলনীয় এবং ঘরকন্নাও ভালো জানে। আমি কথা এগিয়ে দিয়েছি, এখন তুমি যদি মেনে নাও তবে সম্পর্ক ঠিক করে নাও। ফাহিম চোখ নামাল। ফাতিমা চুপচাপ রান্নাঘরে চা বানাচ্ছিল, কিন্তু তার শ্রবণ শক্তি যেন প্রতিটি শব্দকে ভেতরে টেনে নিচ্ছিল। ফাহিম আস্তে করে বলল, আম্মা, এখনো সময় আসেনি। সময়? নাসিমা বেগম জোরে কাপ টেবিলে রাখলেন। 7 বছর তুমি কি করেছ? এই সময়টাই তো তুমি নষ্ট করেছ। এখনও যদি না মানো তবে তোমার বংশই শেষ হয়ে যাবে। এই বাক্যটি শুনে ফাতিমার হৃদয় যেন ধরফর করতে ভুলে গেল। সে মুহূর্তের জন্য রান্নাঘরের দেয়াল ধরে দাঁড়িয়ে পড়ল। শ্বাস নেওয়াও কঠিন মনে হচ্ছিল। সেদিন ফাতিমা কারো কাছে কিছু বলেনি। সন্ধ্যা পর্যন্ত ঘরের সমস্ত কাজ নীরবে করল। রাতে ফাহিম তার পাশে বসে হাত ধরে বলল, ফাতিমা, তুমি জানো তো আমি তোমার সাথে আছি? হ্যাঁ জানি, কিন্তু তোমার মায়ের কথাও শুনেছি। আমি তার সাথে কথা বলবো, কিছু সময় দাও। সময়? ফাতিমা প্রথমবার প্রশ্ন করল। 7 বছর সময় দিয়েছি, সেটা কি যথেষ্ট নয়? নাকি সেই খালি ঝুলি এখন আমার পরিচয় হয়ে গেছে? ফাহিম চুপ হয়ে গেল। তার কাছে কোনো শব্দ ছিল না, শুধু একটি অসহায় ভালোবাসা ছিল।
পরের দিনই গ্রামে একটি অনুষ্ঠান ছিল। নাসিমা বেগম বিশেষভাবে ফাতিমাকে যেতে মানা করে দিলেন। লোকেরা তোমার ওপর হাসে, তোমার কারণে আমার নাক কাটে, তুমি এখানেই থাকো। আর তিনি বাকি সবাইকে নিয়ে চলে গেলেন। ফাতিমা একা রয়ে গেল। সে মনে মনে ভাবল, আজ বাইরে গিয়ে কিছুক্ষণ নদীর কিনারায় বসি। সেখানে একটি পুরনো দরগাহ ছিল, যেখানে লোকেরা প্রায়শই মানত করতে আসত। ফাতিমা সেখানে গেল এবং সেখানে বসে অনেকক্ষণ ধরে নীরবে বয়ে যাওয়া পানি দেখল। ইয়া আল্লাহ, সবকিছু তোমার হাতে সপর্দ। তুমি চাইলে বন্ধা নারীদের হৃদয়ে মায়ের মাধুর্য ভরে দাও। তুমি চাইলে যে কাউকে সম্মান দান করো। একটি নরম আওয়াজ তার চিন্তার ধারা ছিন্ন করল। বেটি, অন্তর থেকে বের হওয়া দোয়া দেরিতে হলেও কিন্তু খালি যায় না। ফাতিমা ফিরে তাকিয়ে দেখল, সেই পুরনো ফকির সাদা পোশাকে, হাতে একটি লাঠি, মুখে নূর এবং চোখে প্রশান্তি। বাবা নুরা, ফাতিমা মাথা নিচু করল। শুধু দোয়া চেয়েছিলাম বাবা, নীরবে কাঁদতে এসেছিলাম। বাবা নুরা আস্তে করে বললেন, প্রতিটি অশ্রু তার মং দেখায় বেটি, সময় আসতে দাও, তুমিও হাসবে। সে কিছু বলতে যাচ্ছিল, হঠাৎ বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করল। ফাতিমা দৌড়ে বাড়ি ফিরল। দরজা খুলতেই নাসিমা বেগম চিৎকার করে উঠলেন, কোথায় গিয়েছিলি? বৃষ্টিতে কি নিতে গিয়েছিলি? তোর কার্যকলাপ রোজ বাড়ছে। ফাতিমা চুপ রইল, কাপড় বদলে ভেতরে চলে গেল। সেদিন রাতে সে কাঁদেনি, শুধু ছাদের দিকে তাকিয়ে রইল। সে বুঝে গিয়েছিল যে এখন কোনো অলৌকিক ঘটনাই জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
পরের কয়েকদিন কেটে গেল। নাসিমা বেগম জেদ ধরে বসলেন যে পরের সপ্তাহে ফাহিমের দ্বিতীয় বিয়ের তারিখ ঠিক করা হবে। ফাতিমা সবকিছু শুনতে থাকল, কিন্তু না কাঁদল, না অভিযোগ করল। শুধু সিজদার সময় বেড়ে গেল। ফাহিমও এখন সারাদিন চুপ করে থাকত। সে একটি দুর্বল অবলম্বন হয়ে গিয়েছিল, যে শুধু রাতে ফাতিমার কাছে এসে আস্তে করে বলতো, আর একটু ধৈর্য ধরো, হয়তো আল্লাহ কোনো পথ বের করে দেবেন। ফাতিমা এক রাতে আবার সেই নদীর কিনারায় যাওয়ার কথা ভাবল। বাবা নুরা হয়তো আবার দেখা দেবেন, হয়তো কোনো সান্ত্বনা দেবেন। সেই রাতে সে অনেকক্ষণ পানির কিনারায় বসে রইল। বৃষ্টির দিন ছিল, মেঘ গর্জন করছিল, আবহাওয়া কিছুটা বিষণ্ণ ছিল। হঠাৎ তার চোখ দূরে থেকে আসা একটি জিনিসের ওপর পড়ল। নদীতে একটি ছোট কাঠের সিন্দুক ভেসে আসছিল। সিন্দুকটি গোলাকার ছিল, পুরনো কিন্তু মজবুত। সে এটিকে তীরে টানার চেষ্টা করল, হাতে ব্যথা অনুভব হল, কিন্তু অবশেষে সে এটিকে বাইরে নিয়ে আসতে পারল। সিন্দুক খুলতেই তার চোখ যেন অন্য এক জগতে চলে গেল। ভেতরে একটি ছোট্ট শিশু শুয়েছিল,
হয়তো কয়েকদিনের। কাপড় ভেজা ছিল, কিন্তু শ্বাস চলছিল। শিশুটি জীবিত ছিল। ফাতিমার হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগল। সে কাঁপতে কাঁপতে শিশুটিকে নিয়ে দারগাহের দিকে ছুটল। সেখানে বাবা নুরা আগে থেকেই উপস্থিত ছিলেন, যেন এই মুহূর্তটিরই অপেক্ষায়। বাবা, এই শিশুটি নদীতে ছিল, এটা কোথা থেকে এলো? বাবা নুরা শিশুটিকে দেখেই হাসিমুখে আকাশের দিকে তাকালেন। এই সেই চিহ্ন যার ওয়াদা তুমি সিজদায় করেছিলে। এটি তোমার রবের উপহার, ফাতিমা। বাবা নুরা যখন শিশুটিকে কোলে নিলেন, তখন তার কুচকানো চোখে এক ঝলক আলো দেখা গেল, যেন বছরের পর বছর ধরে তিনি এমন একটি মুহূর্তেরই অপেক্ষায় ছিলেন। তিনি আকাশের দিকে তাকালেন, ঠোঁটে একটি পুরনো দোয়া জারি হল, ইয়া রাব, তুমি যখন দাও তখন বিস্মিত করে দাও। ফাতিমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে কখনো শিশুটিকে দেখছিল, কখনো বাবা নুরাকে, আর কখনো নিজের হাতকে, যা দিয়ে সে এখনও নিজের গর্ভে শিশুর উষ্ণতা অনুভব করেনি। কিন্তু আজ সেই হাতে একটি জীবন ছিল। বাবা, এই শিশুটি। তার কণ্ঠস্বর ভিজে গিয়েছিল। বাবা নুরা নরমভাবে বললেন, এই শিশুটি তোমার গর্ভ থেকে বের হয়নি, কিন্তু তোমার সিজদা থেকে বের হয়েছে। তোমার দোয়াগুলো একটি নদীকে মাধ্যম বানিয়েছে এবং তোমার ঝুলিতে তা দিয়েছে যা তোমার ভাগ্যে ছিল। কিন্তু আমি কি করব? লোকেরা কি বলবে? নাসিমা বেগম, সে আমাকে কখনো গ্রহণ করবে না। আর ফাহিম? বাবা নুরা চুপ রইলেন। তারপর ধীরে ধীরে বললেন, যখন রব তোমার হাতে কোনো আমানাত তুলে দেন, তখন তার বান্দাদের পরোয়া করো না। ফাহিমকে এখানে নিয়ে এসো, এটা তারও পরীক্ষা। ফাতিমা কাঁপতে কাঁপতে ঘরে ফিরল। হৃদয় ধরফড় করছিল। দরজা খুলে দেখল ফাহিম ঘরে বসে কোনো চিন্তায় মগ্ন ছিল। তাকে দেখে চমকে উঠল। এতক্ষণ কোথায় ছিলে? আর এভাবে ভেজা কেন? ফাতিমা কোনো উত্তর দিল না, শুধু তার হাত ধরল এবং আস্তে করে বলল, চলো আমার সাথে। এমন কিছু ঘটেছে যা তোমার নিজে দেখা উচিত। তারা দুজনেই দরগাহে পৌঁছাল। তখন বাবানুরা শিশুটিকে ফাহিমের দিকে বাড়িয়ে দিলেন। ফাহিম ইতস্তত করল, বিস্মিত দৃষ্টিতে বলল, এই শিশুটি কোথা থেকে এলো? ফাতিমা কাঁপানো গলায় সবকিছু খুলে বলল, নদী, সিন্দুক, শিশু এবং বাবা নুরার কথা। ফাহিম চুপ হয়ে গেল। তারপর আস্তে করে এগিয়ে গেল, শিশুটিকে দেখল, হাত ধরল। শিশুটি তার স্পর্শে হেসে দিল, যেন সে তাকে চিনতে পেরেছে। এই সেই হাত যা তার ভাগ্য বদলে দেবে। বাবা নুরা বললেন, ফাহিম, আল্লাহ তোমাদের দুজনের পরীক্ষা পূর্ণ করেছেন। এখন তোমাদের দুজনকে একটি দায়িত্ব দিয়েছেন। এই শিশুটি ইয়াতিম নয়, এটি আল্লাহর রহস্য, এবং যদি তুমি চাও তবে সে তোমার পুত্র হতে পারে। ফাহিম লম্বা শ্বাস নিল, চোখ আকাশের দিকে তুলল এবং তারপর ফাতিমার চোখে তাকিয়ে বলল, যদি এটি আমাদের রবের উপহার হয়, তবে সে আমার পুত্র।
ফাতিমার চোখ থেকে বছরের পর বছরের ধৈর্য গড়িয়ে পড়ল। সেই মুহূর্তগুলো যেন সিজদা থেকে বের হয়ে তার ঝুলিতে বসে গিয়েছিল। কিন্তু পরের ধাপটি সহজ ছিল না। যখন তারা শিশুটিকে নিয়ে ঘরে ফিরল, তখন নাসিমা বেগমের চোখ যেন আগুন বর্ষণ করছিল। এ কে? এই শিশুটিকে তুমি কোথা থেকে তুলে এনেছ? ফাতিমা, তোমার লজ্জা হলো না? লোকের সন্তান চুরি করে এনেছ নাকি? তিনি গর্জন করলেন। ফাহিম প্রথমবার মায়ের সামনে দৃঢ় কণ্ঠে বলল, আম্মি, এটি আমাদের সন্তান, আল্লাহর দেওয়া। আল্লাহর দেওয়া? তিনি বিদ্রুপ ও ঘৃণা নিয়ে হাসলেন। আকাশ থেকে নেমেছে নাকি? তোমরা দুজন কি পাগল হয়ে গেছ? কালকে লোকেরা আমাদের উপর হাসবে, বলবে যে বন্ধা বউ নদী থেকে সন্তান এনেছে। ফাতিমা চুপ রইল। সে জানত প্রতিটি নিয়ামতের একটি পরীক্ষা থাকে। নাসিমা বেগম শিশুটিকে হাত থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু ফাহিম দেয়াল হয়ে ফাতিমা এবং শিশুটিকে পেছনে সরিয়ে দিল। আম্মি, এখন এটাই আমার সিদ্ধান্ত। যদি আপনি এ সিদ্ধান্ত মেনে না নেন তবে দুঃখিত, কিন্তু আমি এই শিশুটিকে গ্রহণ করা থেকে পিছিয়ে যাব না। সেদিনই ফাতিমা প্রথমবার তার স্বামীকে তার ঢাল হতে দেখল। সেই রাত ঘরে নীরবতার রাত ছিল, কিন্তু ফাতিমার হৃদয়ে আলো ছিল। সেই শিশু, যার কোনো বংশপরিচয় ছিল না, তার ঝুলিতে এমন এক রহমত হয়ে এসেছিল যা শতাব্দীর পর শতাব্দী ধরে কেউ পায়।
বাবা নোরা পরের দিন ফাতিমাকে চুপিসারে দরগাহে ডাকলেন এবং তাকে একটি রূপার ফলক দিলেন, যাতে কোরআনের আয়াত খোদাই করা ছিল। আল্লাহ যাকে চান নিঃসন্তান রাখেন, আর যাকে চান সন্তান দেন। বাবা নোরা বললেন, এই ফলকটি এই শিশুর আত্মার পরিচয়, তার নাম তুমি রাখো, আর যখন সময় আসবে এই ফলকটি তার জন্য আলো হবে। ফাতিমা শিশুটিকে নিজের বুকে জড়িয়ে ধরল এবং মনে মনে তার নাম রাখল আহমেদ। সে যে রহমতের প্রথম সনদ। সকালে যখন সূর্যের রশ্মি ঘরে প্রবেশ করল, তখন প্রথমবারের মতো ফাতিমার কাছে সেই রশ্মিগুলি তীব্র মনে হল না। তার বাহুতে আহমেদ ঘুমাচ্ছিল। শিশুটি শান্তিতে শ্বাস নিচ্ছিল, যেন পৃথিবীর সমস্ত কোলাহল থেকে মুক্ত। ফাতিমা তার মুখের দিকে তাকিয়ে রইল। তার ছোট্ট ছোট্ট হাত, নরম শ্বাস এবং সেই বেখবরই, এসবই ছিল যা ফাতিমা বছরের পর বছর ধরে আল্লাহর কাছে চেয়েছিল। ফাহিম কাছে এসে আস্তে করে জিজ্ঞেস করল, ঘুমিয়েছে? ফাতিমা হাসি মুখে মাথা নাড়ল, আর আমি জেগে আছি। বছরের পর বছর পর সেই মুহূর্ত যেখানে দুটি হৃদয় নীরবে একটি শিশুর উপস্থিতির জন্য শোকর আদায় করছিল। এটি ছিল এক নতুন শুরু, কিন্তু দরজার পেছনে একটি হৃদয় তখনও পাথর ছিল। নাসিমা বেগম সারা রাত রাগে বকবক করছিলেন। সকালে তার নীরবতা এতটাই কঠোর ছিল যে মনে হচ্ছিল যেন শ্বাসও সহ্য হচ্ছে না। যখন নাস্তার টেবিলে ফাহিম আহমেদকে আনার কথা বলল, তখন তার হাত কেঁপে উঠল। এই শিশুটিকে তুমি আমার ঘরে এনে আমার পারিবারিক মর্যাদার উপর কলঙ্ক লাগিয়েছ। ফাহিম নরমভাবে বলল, আম্মি, এটি কলঙ্ক নয়, আমাদের ভাগ্যের সবচেয়ে পবিত্র পাতা। নাসিমা বেগমের চোখ কিছুক্ষণ ফাতিমার উপর পড়ল, যে আহমেদকে কোলে নিয়ে চুপ করে বসেছিল। সেই দৃষ্টিতে ঘৃণা, বিদ্রুপ এবং অস্বীকৃতি সবকিছু একসাথে ছিল।
আমার কিছু শুনতে হবে না। আমি এই শিশুটিকে মানি না এবং তাকে আমার পুত্রবধূর গর্ভ থেকে জন্মানোও মানি না। এই বাক্যটি এমন ছিল যেন ফাতিমার হৃদয়ে ছুরি বিঁধে গেল। কিন্তু সে তখনও চুপ রইল। সে জানত, রহমত কোলাহলে আসে না, তা ধৈর্যের মধ্যে আসে।
সময় কাটতে লাগল। আহমেদ 1 মাসের হল, তারপর 2। ফাতিমা রাতে জাগত, তাকে দুধের বোতল দিত, ঘুম পাড়ানি গান গাইত। সে সবই যা সে বছরের পর বছর ধরে স্বপ্নে করে আসছিল, এখন বাস্তবে রূপ নিয়েছিল। পাড়ার মহিলারা প্রায়শই এসে জিজ্ঞেস করত, কোথা থেকে এনেছ এই বাচ্চা? কোনো উত্তরাধিকারী আছে? ফাতিমা শুধু এতটুকু বলতো যে রব দেন, তিনিই তার হিসাবও রাখেন। আর ফাহিম, সে এখন সেই ব্যক্তি ছিল না যে কখনো নিজের মায়ের সামনে নিজের স্ত্রীর বিরুদ্ধে দাঁড়াত। সে একজন বাবা হয়ে গিয়েছিল। সে আহমেদকে প্রতিদিন তার সাথে মাঠে নিয়ে যেত, কোলে তুলে নিত, তার জন্য নতুন কাপড় আনত। হয়তো ভাগ্যের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা ছিল যে এটি নীরবে পরিবর্তন আনত। একদিন নাসিমা বেগমের আত্মীয়রা এলেন। তারা আহমেদকে দেখে বললেন, খুব সুন্দর শিশু, কার? ফাতিমা চুপ রইল, কিন্তু আহমেদ তার ছোট্ট হাসি দিয়ে ঘর ভরে দিল। তার হাসিতে এমন জাদু ছিল যে নাসিমা বেগম নিজেও কয়েক মুহূর্তের জন্য থমকে গেলেন। তাদের চোখ শিশুর উপর স্থির হয়ে গেল, যেন ভেতরে কোথাও কোনো বন্ধ দরজা নড়ে উঠল। পরের রাতে যখন সবাই ঘুমিয়েছিল, ফাতিমা পানি নিতে উঠল। তখন দেখল নাসিমা বেগম আহমেদের মাথার কাছে বসে আছেন, তার কপাল আছড়ে দিচ্ছিলেন। ফাতিমা চুপচাপ ফিরে এলো। সে জানত কোনো পরিবর্তন কখনো মুখ দিয়ে আসে না, স্পর্শ দিয়ে আসে। আহমেদ 3 মাসের হয়ে গিয়েছিল। সে এখন হাসতে শুরু করেছিল, চিনতে পারছিল এবং সবচেয়ে বেশি সে ফাতিমার কোলে শান্তি পেত। একদিন ফাহিম বলল, ফাতিমা, তুমি কি চাইবে যে আমরা বাবা নুরার কাছ থেকে শিশুর ভাগ্য সম্পর্কে আরও কিছু জানি? ফাতিমা সম্মতিসূচক মাথা নাড়ল। তারা দুজনেই আহমেদকে নিয়ে আবার সেই দরগাহে গেল, যেখানে বাবা নুরা প্রায়শই থাকতেন। বাবা নুরা আহমেদকে দেখে বললেন, এই শিশুটি শুধু তোমার পুত্র নয়, এটি একটি বার্তা। যে নদী তাকে তোমার কাছে এনেছে, সেই নদীতে এমন কিছু লেখা ছিল যে এখনও প্রকাশ পায়নি। তোমার ত্যাগ, তোমার ধৈর্য একদিন এই শিশুর নামের সাথে পরিচিত হবে। ফাতিমা জিজ্ঞেস করল, আমাদের কি আরও কিছু জানা উচিত? বাবা নুরা একটি পুরনো চিঠি বের করলেন, যা এই সিন্দুকের মধ্যে শিশুর সাথে বন্ধ ছিল। তাতে কিছু শব্দ মুছে গিয়েছিল, কিন্তু একটি বাক্য তখনও বাকি ছিল। যদি এই শিশুটি কোনো নেক দিলের কাছে মেলে, তবে তাকে নিজের রক্ত মনে করে পালন করবে, সেই বাড়ির ভাগ্য বদলে দেবে। ফাতিমা এবং ফাহিমের চোখ জলে ভরে গেল। তাদের বিশ্বাস হয়ে গিয়েছিল যে এই শিশুটি শুধু তাদের নয়, এটি তাদের রবের পক্ষ থেকে সেই নিয়ামত যার ওয়াদা বছরের পর বছর আগে সিজদায় হয়েছিল। এবং সেই রাতে যখন সবাই ঘুমিয়েছিল, ফাতিমা আহমেদকে কোলে নিয়ে আল্লাহর কাছে বলল, রব, তুমি সাক্ষী, আমি তোমার কাছে সন্তান চেয়েছিলাম, তুমি শিশু দিলে, আমার হৃদয়কে মা বানিয়ে দিলে, আমার ঘরকে জান্নাত করে দিলে। এবং বাইরে মধ্যরাতের বাতাসে, নদীর পানির প্রবাহে হয়তো কোথাও নীরবে ভাগ্য হাসছিল।
দিন ধীরে ধীরে বাড়ছিল এবং আহমেদের হাসি যেন বাড়ির নূর হয়ে গিয়েছিল। এখন সে 6 মাসের হয়ে গিয়েছিল। ফাতিমার কোল তার প্রিয় দোলনা ছিল এবং ফাহিমের আঙুল তার প্রথম পরিচয়। নাসিমা বেগমও এখন চুপ থাকতে শুরু করেছিলেন। সেই বিদ্রুপ যা প্রতিটি কথায় জড়িত ছিল, এখন শুধু নীরবতার রূপ ধারণ করেছিল। হয়তো সময় তাকেও বদলে দিচ্ছিল। আজ হয়তো তিনি এই নীরবতা থেকে কোনো নতুন পরীক্ষার আভাস অনুভব করছিলেন। এক সন্ধ্যায় ফাতিমা অনুভব করলেন যে আহমেদ কিছুটা অস্থির, না হাসছিল, না দুধ খাচ্ছিল। তার গরম শরীর মায়ের হৃদয়ে একটি অদ্ভুত আশঙ্কা ভরে দিল। ফাহিম, আহমেদকে ডাক্তারের কাছে নিয়ে চলো, আমার কিছু ঠিক লাগছে না। ফাহিম তখনই আহমেদকে কোলে তুলে নিল এবং কাছের শহরের হাসপাতালে নিয়ে গেল। ডাক্তাররা পরীক্ষা করলেন, কিছু প্রাথমিক পরীক্ষা করলেন এবং রাতে সেখানেই থাকতে বললেন। ফাতিমার এক মুহূর্তের জন্য চোখ বন্ধ হল না। সে ক্রমাগত দোয়া করছিল। আহমেদের ছোট্ট অস্তিত্ব তার হৃদয়ে স্পন্দন হয়ে গিয়েছিল। সকালে ডাক্তার এসে গম্ভীর স্বরে বললেন, শিশুর অবস্থা কিছুটা সংবেদনশীল, তার রক্তে সংক্রমণ আছে এবং আমাদের দ্রুত চিকিৎসা শুরু করতে হবে, কিছুদিন এখানে রাখতে হবে। এটা শুনেই ফাতিমার হৃদয় যেন কোনো খাদে পড়ে গেল। সে সেখানেই আহমেদের কাছে বসে পড়ল, তার হাত ধরল এবং চোখ বন্ধ করে সিজদার মতো ঝুঁকে পড়ল। ইয়া রাব, এই শিশু তুমি দিয়েছ, এখন তাকে ফিরিয়ে নিও না। আহমেদের চিকিৎসার দিনগুলোতে ফাহিম কাজ বন্ধ করে দিল এবং ফাতিমা হাসপাতালের মেঝেতে ঘুমাত। সে নিজে কিছু খেত না, কিন্তু আহমেদের শ্বাস প্রশ্বাসের দিকে প্রতি মুহূর্তে নজর রাখত। সেই ছোট্ট শিশু, যার প্রতিটি শ্বাস তালে জীবনের উদ্দেশ্য হয়ে উঠেছিল, এখন ভাগ্যের ধারালো তরবারির প্রান্তে ছিল। ওদিকে গ্রামে আবার কথা শুরু হয়ে গেল। মহিলারা বলতো, নদীর বাচ্চা, এতে কি বরকত হবে? দেখলেই তো পরিণতি। কেউ কেউ তো এমনও বলল, এটা প্রকৃতির ইঙ্গিত যে ফাতিমার সন্তান হবে না, যা পেয়েছিল তাও ফেরত যাচ্ছে। এই কথাগুলো যখন নাসিমা বেগমের কানে পৌঁছালো, তখন তিনিও কিছুক্ষণ চিন্তায় পড়ে গেলেন। তিনি রাতভর পাশ ফিরেছেন। আহমেদ তার নাতি ছিল না, কিন্তু তার হাসি তার মনে ছিল। সেই নিষ্পাপ চোখগুলো তার হৃদয়ে গেঁথে গিয়েছিল। পরের দিন তিনি প্রথমবার শহরের হাসপাতালে এলেন। ফাতিমা তাকে দেখে অবাক হল, কিন্তু কিছু বলল না। নাসিমা বেগম আহমেদকে দেখেই তার কপালে চুমু খেলেন এবং আস্তে করে বললেন, বেটা, যদি তোর যেতেই হয় তবে আমার হৃদয় দিয়ে যা। আমি মানি তুই আল্লাহর দেওয়া, তুই আমার ছেলের ছেলে আর আমার লাভ। ফাতিমার চোখ জলে ভরে গেল। এই সেই মুহূর্ত ছিল যার জন্য সে বছরের পর বছর ধরে দোয়া করেছিল এবং যার জন্য সে কতবার নীরবে কষ্ট পেয়েছিল। সেই রাতে বাবা নুরা হাসপাতালে এলেন। কেউ তাকে ডাকেনি, খবরও দেয়নি, কিন্তু তিনি চলে এলেন। ফাতিমা জিজ্ঞেস করল, বাবা, এই শিশুটি কি আমাদের কাছে ফিরে আসবে না? বাবা নুরা ঘরের দরজায় দাঁড়িয়ে বললেন, বেটি, ভাগ্য কখনো আঘাত দিতে আসে না, সে সবসময় শিক্ষা দিতে আসে। এই শিশু যদি তোমার কাছ থেকে চলে যায়ও, তবে সে তোমার অস্তিত্বে সেই ভালোবাসা রেখে যাবে যা তোমাকে পরিপূর্ণ মা বানিয়ে দেবে। কিন্তু রব দয়ালু, তার রহস্য মানুষ জানে না। সেই রাতে ফাতিমা আবার সিজদায় মাথা রাখল এবং বলল, ইয়া আল্লাহ, যদি আহমেদ আমার ঝুলি থেকে বের হয়ে যেতে চায়, তবে আমার আলিঙ্গন থেকে তার স্পর্শ কেড়ে নিও না। সে আমার দোয়া, তুমি চাইলে জীবন দিতে পারো।
পরের সকালে হঠাৎ আহমেদের শরীরের তাপমাত্রা কমতে শুরু করল। টেস্ট রিপোর্ট বদলে গেল এবং ডাক্তাররা অবাক হয়ে গেলেন। এটা অলৌকিক ঘটনা, শিশুটি ভালো হচ্ছে, আমরা এমন আশা করিনি। ফাতিমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে ফাহিমের হাত ধরল এবং বলল, আমার রব আবার দিয়েছেন, আমার গর্ভ থেকে নয়, কিন্তু আমার হৃদয় থেকে। আহমেদ এখন দ্রুত সুস্থ হতে লাগল। হাসপাতালের প্রতিটি কোণা তার আওয়াজে প্রতিধ্বনিত হতে লাগল। ফাহিম এবং ফাতিমা যখন হাসপাতাল থেকে আহমেদকে নিয়ে বাড়ি ফিরছিল, তখন নাসিমা বেগম দরজায় দাঁড়িয়েছিলেন। তার হাতে একটি ছোট্ট সোনার কড়া ছিল, যা তিনি তার ছেলের জন্য যত্ন করে রেখেছিলেন। এটা নাও, আমার নাতির হক। ফাতিমা সেই মুহূর্তে কোনো কথা বলল না, শুধু চোখ দিয়ে সেই রবের প্রতি কৃতজ্ঞতা জানালো, যিনি তাকে শুধু সন্তানই দেননি, বরং জীবনের সবচেয়ে সুন্দর রং ফিরিয়ে দিয়েছেন। বছর পেরিয়ে গেল। আহমেদ এখন 6 বছরের হয়ে গিয়েছিল। উজ্জ্বল চোখের অধিকারী, নরম সুরে কথা বলা এবং সবচেয়ে বড় কথা, তার মা ফাতিমাকে অত্যন্ত ভালোবাসত। সে সকালে উঠে ফাতিমার কপারে চুমু দিত, সারাদিন ফাহিমের সাথে মাঠে খেলত এবং সন্ধ্যায় নাসিমা বেগমের পাশে বসে পুরনো গল্প শুনত। সেই নাসিমা বেগম, যিনি একসময় ফাতিমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, এখন আহমেদ ছাড়া এক মুহূর্তও কাটাতেন না। গ্রামের লোকেরা, যারা আগে বিদ্রুপ করত, এখন আহমেদকে নজর থেকে বাঁচানোর জন্য দোয়া করত এবং বলত, এই শিশু সাধারণ নয়, সে তো এই বাড়ির বরকত। ফাতিমা প্রায়শই নির্জনে আল্লাহর শুক্রিয়া আদায় করত এবং ভাবত, যদি সেই রাত না আসত, যদি সেই নদী না বইত, তবে আমার ঝুলি হয়তো খালিই থাকত। বাবা নুরা প্রায়শই আসতেন, আহমেদকে দোয়া দিতেন এবং শুধু এতটুকু বলতেন, সময় আসতে দাও, এই শিশু তার অস্তিত্বের উদ্দেশ্য নিজেই প্রকাশ করবে।
তারপর একদিন সেই সময় এলো যখন গ্রামে একটি কাফেলা এলো। এরা বড় শহরের মানুষ ছিল, যারা নদীর কিনারায় হারিয়ে যাওয়া শিশুদের সম্পর্কে তদন্ত করছিল। তাদের সাথে একজন নারী ছিলেন, যিনি বছরের পর বছর ধরে তার পুত্রকে খুঁজছিলেন। তিনি একটি সিন্দুকে মোড়ানো শিশুকে হারিয়েছিলেন, যাকে যুদ্ধবিধ্বস্ত এলাকা থেকে বের করা হয়েছিল। এই নারী আহমদকে দেখলেন এবং অঝরে কাঁদতে শুরু করলেন। এ আমার চোখের মতো। আমার স্বামী যুদ্ধে আমাকে বাঁচানোর সময় একটি সিন্দুকে বড়ে তাকে নদীতে ছেড়েছিলেন। শুধু এতটুকু বলেছিলেন, হয়তো কোনো নেকদিল তাকে পালন করবে। ফাতিমার হৃদয় যেন অবশ হয়ে গেল। সে আহমদকে কাছে টেনে বুকে জড়িয়ে ধরল। না, এই আমার ছেলে, আমার রবের দেওয়া দোয়া। সেই নারী আস্তে করে বললেন, আমি তোমার কাছ থেকে কিছু ছিনিয়ে নেব না, আমি শুধু জানতে চাই সেই কিনা। বাবা নুরা তখনই সেই রূপার ফলকটি বের করলেন, যেখানে পুরনো আয়াত খোদাই করা ছিল, এবং তার উপর আহমদের সাথে পাওয়া পুরনো মুছে যাওয়া লেখাটি দেখালেন। লেখার নিচে একটি নাম তখনও স্পষ্ট ছিল, আহমদ ইবনে নোমান। সেই নারী অঝরে কেঁদে উঠলেন। এই নামই ছিল, এই আমার স্বামী লিখেছিলেন, এই আমার ছেলে।
ফাতিমা চুপ করে দাঁড়িয়েছিল, যেন পৃথিবী তার হাত থেকে পিছলে যাচ্ছে। কিন্তু পরের মুহূর্তে সেই নারী এগিয়ে এসে ফাতিমার হাত ধরলেন। তুমি মা, শুধু জন্ম দিলেই কেউ মা হয় না। তুমি তাকে পালন করেছ, সিজদায় চেয়েছ, রাতে জেগেছ, সে তোমার ছেলে। যদি তুমি চাও, আমি চলে যাই। এই মুহূর্তে নাসিমা বেগমও এগিয়ে এলেন। তার হাতে সেই সোনার কড়া ছিল। না, তুমি এখানে থাকো, আহমদ তোমাদের দুজনের, এবং আমরা সবাই তার খুশিতে সমান অংশীদার। ফাহিম আহমদকে কোলে তুলে নিল এবং আস্তে করে বলল, বেটা, তুমি আমাদের এবং তোমার বাস্তবতা তোমার আলো। যে তোমাকে লালন পালন করে, সেই তোমার হকদার হয়, কিন্তু যে তোমাকে জন্ম দেয়, সেও তোমার জন্য বিশেষ হয়। আহমদ নিষ্পাপভাবে বলল, মা তো ফাতিমা আম্মাই থাকবেন, তাই না? ফাতিমা তাকে জড়িয়ে ধরল এবং চোখ থেকে বছরের পর বছরের শান্তি গড়িয়ে পড়ল। সেই সন্ধ্যায় দরগাহে মজলিস বসল। বাবা নুরা আহমদকে নিজের সামনে বসালেন এবং সবার সামনে ঘোষণা করলেন, এই শিশু, যাকে কেউ কখনো চিনত না, আজ আল্লাহর ভাগ্যের চিহ্ন। সে প্রমাণ করে দিয়েছে যে সন্তান শুধু রক্ত দিয়ে নয়, দোয়া দিয়েও আসে। মজলিসে সবার চোখ ছলছল করছিল। ফাতিমা সেই রূপার ফলকটি আহমদের গলায় পরিয়ে দিল এবং বলল, এটা আমার মা হওয়ার চিহ্ন। তুমি চাইলে সারা দুনিয়া তোমাকে ডাকুক, কিন্তু যখনই আল্লাহর সামনে যাবে, আমার সিজদার পরিচয় নিয়ে যেও।
এই দিনের পর ফাতিমা গ্রামে এক ভিন্ন সম্মান পেল। লোকেরা তাদের সমস্যা নিয়ে তার কাছে আসত, দোয়া করাতো এবং বলতো, তুমি সেই যার ঝুলি খালি যায়নি, তুমি সেই যার উপর আল্লাহ ভাগ্য উন্মুক্ত করেছেন। ফাতিমা প্রায়শই আহমেদকে বুকে জড়িয়ে বসে থাকত এবং আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলতো, হে আল্লাহ, যখন সবাই বলেছিল যে ভাগ্য আমার প্রতিকূলে, তখন তুমি প্রমাণ করে দিয়েছ যে তোমার সিদ্ধান্ত দেরিতে হয়, কিন্তু সব সময় সেরা হয়। ফাতিমা আকাশের দিকে তাকালো, আহমেদকে বুকে জড়িয়ে ধরল এবং ধীরে ধীরে বলল, যখন সবাই আমাকে বন্ধ্যা বলেছিল, তখন তুমি আমাকে মা বানিয়ে দিলে। যখন সবাই আমার ধৈর্য পরীক্ষা করেছিল, তখন তুমি আমাকে রহমত দান করলে। আর যখন সবাই হেসেছিল, তখন তুমি আমার ভাগ্য বদলে দিলে। আসলেই তাকদিরের লেখা হয়েই থাকে। যদি আপনার এই গল্পটি ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান যে আপনার সবচেয়ে বেশি কোন দৃশ্যটি পছন্দ হয়েছে এবং এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করুন। আল্লাহ হাফেজ। দোয়ায় মনে রাখবেন এবং মনে রাখবেন, যা তাকদিরে লেখা থাকে তা হয়েই থাকে।